এক শান্ত সন্ধ্যায় জেলার প্রধান প্রশাসক ডিএম মাধুরী রায়ের হাতে এলো একটি রহস্যময় গোপন চিঠি। সেই চিঠি যেন একটি বোমার মতো বিস্ফোরিত হল তার মনে, কারণ তাতে লেখা ছিল এমন এক কালো সত্য যা জনগণের জীবন নিয়ে খেলছে। চিঠিতে জানানো হয়েছিল যে কৃষ্ণপুরের কিছু বেসরকারি হাসপাতাল রোগীদের চিকিৎসার নামে লুটপাট করছে। এই তথ্য মাধুরীর মনে ঝড় তুলল। তিনি ঠিক করলেন, এই অন্যায়ের মূল উৎস খুঁজে বের করতে হবে। সাধারণ মানুষের ছদ্মবেশে তিনি নিজেই হাসপাতালে গিয়ে ডাক্তারদের আসল রূপ উন্মোচন করার পরিকল্পনা করলেন। এই গল্পে রয়েছে সাহস, সত্যের সন্ধান এবং এক নারীর অটল সংকল্পের কাহিনী, যিনি নিজের পরিচয় গোপন রেখে একটি কালো সাম্রাজ্য ভেঙে দিয়েছিলেন। জেলার সবচেয়ে বড় অফিসার ডিএম মাধুরী রায়ের কাছে একটি গোপন চিঠি এলো। সেই চিঠিতে লেখা ছিল যে জেলার কিছু প্রাইভেট হাসপাতালে রোগীদের চিকিৎসার নামে লুট করা হচ্ছে। সেখানকার ডাক্তাররা ছোটখাটো অসুখগুলোকে বড় করে দেখিয়ে রোগীদের পরিবারের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায় করে। অনেক ক্ষেত্রে এমন হয়েছে যে রোগীর শুধু সাধারণ জ্বর ছিল, কিন্তু ডাক্তাররা তাকে ক্যান্সার, হার্ট অ্যাটাক বা গুরুতর রোগ বলে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছে। এটা পড়ে মাধুরী রায়ের মাথা ঝনঝন করে উঠল। তিনি ভাবলেন, যদি এটা সত্যি হয় তাহলে এটা জনগণের জীবন নিয়ে বড় ধরনের খেলা। তাই সেদিনই তিনি নিজে হাসপাতালের বাস্তব চিত্র জানার সিদ্ধান্ত নিলেন। তিনি চাইলেন ডাক্তারদের আসল মুখ যেন তাকে না চিনে প্রকাশ পায়। এর জন্য তিনি সাধারণ পোশাক পরলেন, একটি সাধারণ সালোয়ার স্যুট, যাতে কেউ বুঝতে না পারে যে তার সামনে দাঁড়িয়ে থাকা মহিলা আসলে জেলার সবচেয়ে বড় অফিসার। ডিএম মাধুরী রায় তার পাশের বাড়ির এক বৃদ্ধা মহিলাকে, যার শুধু হালকা জ্বর ছিল, তাকে এমনভাবে হাসপাতালে নিয়ে এলেন যেন কোনো বড় দুর্ঘটনা ঘটেছে। তার পরিকল্পনা ছিল ডাক্তারদের সত্যতা বের করে আনা। হাসপাতালে পৌঁছেই মাধুরী সরাসরি ডাক্তার বিজয় চৌধুরীর কাছে গেলেন এবং খুব ঘাবড়ানো অবস্থায় বললেন, ডাক্তার সাহেব, আমার মায়ের অবস্থা হঠাৎ খুব খারাপ হয়ে গেছে, জানি না কি হয়েছে, আপনি তাকে বাঁচান। আমি হাত জোর করে মিনতি করছি, দ্রুত কিছু করুন, দয়া করে যেভাবেই হোক আমার মাকে বাঁচান। ডাক্তার বিজয় গম্ভীর ভাব দেখিয়ে তৎক্ষণাৎ মহিলাকে এমার্জেন্সি রুমে নিয়ে গেলেন। সেখানে তিনি পরীক্ষা শুরু করলেন এবং কিছুক্ষণ পর জানতে পারলেন যে রোগীর শুধু টাইফয়েড জ্বর, একটি সাধারণ রোগ যার চিকিৎসা সহজেই সম্ভব। কিন্তু তখনই ডাক্তার বিজয় তার স্টাফদের ধীরে বললেন, শোনো, বাইরে যে আত্মীয় আছে তাকে বলবে না যে এটা শুধু টাইফয়েড, আমরা বলবো এটা ক্যান্সার। যতটা সম্ভব টাকা আদায় করো, সাবধান, কারো সন্দেহ হওয়া চলবে না, সবাই নিজের নিজের কাজে লেগে পড়ো।
মাধুরী দরজার কাছে দাঁড়িয়ে সব শুনছিলেন। এটা শুনে তার পায়ের তলার মাটি সরে গেল। তিনি ভেতরে ভেতরে রাগে ফেটে পড়লেন, কিন্তু বাইরে মুখে ভয় আর উদ্বেগের অভিনয় চালিয়ে গেলেন, যাতে ডাক্তারের সন্দেহ না হয় এবং তিনি পুরো হাসপাতালের কালো সত্য উদ্ঘাটন করতে পারেন। কিছুক্ষণ পর ডাক্তার বিজয় বাইরে এলেন। তিনি ভারী মন আর কৃত্রিম সহানুভূতি দেখিয়ে বললেন, ম্যাডাম, এটা বলতে আমার খুব দুঃখ হচ্ছে, কিন্তু আপনার মা খুব বড় রোগে ভুগছেন। আসলে তিনি ক্যান্সারে আক্রান্ত। আমি জানি এটা শোনা আপনার জন্য কঠিন, কিন্তু এটাই সত্য। এটা শুনে মাধুরী ভেতরে ভেতরে ভাবলেন, এই ডাক্তাররা সত্যি মানুষদের লুটছে। যে মহিলা শুধু টাইফয়েড, তাকে ক্যান্সার বলে টাকা হাতিয়ে নিতে চায়। কিন্তু তিনি তৎক্ষণাৎ মুখে হতাশা আর দুঃখের অভিনয় করলেন। চোখে জল এনে বললেন, ডাক্তার সাহেব, এখন আমরা কি করতে পারি? আপনি কিছু করুন, আমার মাকে বাঁচান। আমি সব কিছু করব, শুধু আপনি তাকে সুস্থ করে দিন।
ডাক্তার বিজয় কিছুক্ষণ ভাবার ভান করে গম্ভীর কণ্ঠে বললেন, আপনি ঘাবড়াবেন না, আমরা পুরো চেষ্টা করব যাতে আপনার মা সুস্থ হয়ে যান। কিন্তু এতে বড় সমস্যা আছে। বাইরে থেকে বিশেষজ্ঞ ডাক্তার আনতে হবে, আর তারা টাকা ছাড়া আসবে না। এর জন্য আপনাকে 5 লাখ টাকা জমা করতে হবে, তবেই চিকিৎসা সম্ভব। এটা শুনে মাধুরী রায়ের মনের আগের আগুন জ্বলে উঠল। তার হাত পা হালকা হালকা কাঁপতে লাগল, কিন্তু তিনি নিজেকে সামলে রাখলেন। তিনি জানতে চাইলেন এই পুরো খেলায় সবচেয়ে বড় হাত কার এবং এই হাসপাতাল কার ইশারায় রোগীদের লুটছে। তিনি কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, ডাক্তার সাহেব, 5 লাখ টাকা আমরা গরিব মানুষ কোথায় পাব? এত টাকা আমাদের কাছে নেই। এখন আমি কি করব? সত্যি কি আর কোনো উপায় নেই? এটা শুনে ডাক্তার বিজয় রেগে গিয়ে চিৎকার করে বললেন, যদি 5 লাখ টাকা দিতে না পারেন তাহলে চিকিৎসা করাতে এসেছেন কেন? মনে হচ্ছে আপনার মায়ের প্রতি আপনার কোনো মায়া নেই। যদি সত্যিই বাঁচাতে চান তাহলে টাকার ব্যবস্থা করুন, নইলে মরতে দিন তাকে। মাধুরীর মন ভেতর থেকে ভেঙে পড়ছিল, কিন্তু তিনি অভিনয় চালিয়ে গেলেন। তিনি মরিয়া হয়ে কাঁদার ভান করে বললেন, সাহেব, আমি পুরো 5 লাখ তো জোগাড় করতে পারবো না, কিন্তু যদি আপনি একটু কম করেন তাহলে হয়তো কিছু হতে পারে। একটু সময় দিন, আমি পুরো চেষ্টা করব, শুধু আমার মাকে বাঁচান। এটা শুনে ডাক্তার বিজয়ের মুখে সন্তুষ্টি আর খুশির ঝলক দেখা গেল। তিনি মনে করলেন শিকার জালে আটকা পড়েছে। তিনি কৃত্রিম সহানুভূতি দেখিয়ে বললেন, ঠিক আছে ম্যাডাম, আপনি এখন 1 লাখ টাকা জমা করুন, বাকি টাকা যত দ্রুত সম্ভব জোগাড় করুন, তবেই আমরা বাইরে থেকে ডাক্তার আনতে পারব। কিন্তু মনে রাখবেন, যদি টাকা পুরো না হয় তাহলে চিকিৎসা সম্ভব হবে না।
মাধুরী মাথা নিচু করে শিরশির করে কাঁদতে লাগলেন। বাইরে থেকে তিনি একজন অসহায় মেয়ের মতো দেখাচ্ছিলেন, কিন্তু ভেতরে তার রক্ত ফুটছিল। এখন তার পুরোপুরি নিশ্চিত হয়ে গেছিল যে এই হাসপাতাল রোগীদের এবং তাদের পরিবারের রক্ত চুষে ধনী হবার সাম্রাজ্য গড়ছে। ডিএম মাধুরী রায় ভয় আর অস্থিরতার অভিনয় করে বললেন, ঠিক আছে ডাক্তার সাহেব। এই বলে তিনি তার পার্স থেকে 1 লাখ টাকা বের করে ডাক্তার বিজয়ের হাতে দিলেন। তিনি মিনতি করে বললেন, দয়া করে যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা শুরু করুন, আমি বাকি টাকার ব্যবস্থা করছি, শুধু আমার মাকে বাঁচান। ডাক্তার বিজয় একটা নির্লজ্জ হাসি দিয়ে বললেন, চিন্তা করবেন না, আপনি টাকার ব্যবস্থা করুন, আপনার মাকে ঠিক করে দেওয়া হবে, আমরা পুরো চেষ্টা করব। তারপর তিনি আবার ইমার্জেন্সি রুমে চলে গেলেন। ভেতরে গিয়ে তিনি তার সঙ্গীদের ফিস ফিস করে বললেন, দেখো, মুরগি জালে আটকা পড়েছে, এখন শুধু নাটক চালিয়ে যেতে হবে। যতক্ষণ তাদের পকেটে টাকা আছে ততক্ষণ এই রোগ বড় থাকবে। আর হ্যাঁ, এটাকে টাইফয়েডের ওষুধ একদম দেবে না, এটাকে এমনই অসুস্থ থাকতে দাও, নইলে যদি ঠিক হয়ে যায় আমাদের প্ল্যান ভেস্তে যাবে। এই বলে তিনি কোনো আনুষ্ঠানিক কল ছাড়াই মোবাইল তুলে বাইরে বের হতে হতে কাউকে ফোনে বলছিলেন, দয়া করে আপনি তাড়াতাড়ি আসুন ডাক্তার সাহেব, টাকার চিন্তা করবেন না, টাকার ব্যবস্থা হয়ে যাবে, শুধু আপনি তাড়াতাড়ি আসুন, ব্যাপারটা খুব গুরুতর। বিজয় চৌধুরী এই সব কথা মাধুরীকে শোনানোর জন্য বলছিলেন, যাতে মাধুরী মনে করে যে তিনি সত্যিই কোনো বড় ডাক্তার ডাকছেন। এই সব মাধুরী চোখের জল নিয়ে বসে বসে দেখছিলেন। তার শরীর ভেতর ভেতরে রাগে কাঁপছিল। তিনি ভাবছিলেন, এই লোকগুলো কত বড় নাটকবাজ, এমন অভিনয় করছে যেন সত্যিই কোনো ভয়ানক ঘটনা ঘটছে। কিন্তু তিনি জানতেন এই নাটক বেশি দিন চলবে না।
কিছুক্ষণ পর ডাক্তার ফোনে কথা বন্ধ করে মাধুরীর কাছে এসে বললেন, আপনি যান এবং টাকার ব্যবস্থা করুন, ডাক্তার এখনই আসছেন। আমি এইমাত্র আপনার সামনে ডাক্তারের সঙ্গে কথা বললাম, আর আপনি দেখলেন যে ডাক্তার টাকা ছাড়া আসতে চায় না, তাই আপনি যান এবং তাড়াতাড়ি টাকার ব্যবস্থা করুন। তারপর তিনি আবার ইমার্জেন্সি রুমে চলে গেলেন। মাধুরী হাসপাতাল থেকে বেরিয়ে সরাসরি তার অফিসে পৌঁছলেন। সেখানে বসে তিনি মনে মনে ভাবতে লাগলেন, এখন কি করা যায়? এই ডাক্তার নিশ্চয়ই এইভাবে অনেক মানুষের টাকা লুটেছে, নিশ্চয়ই অনেকটি মিথ্যে কথায় ফাঁসিয়ে টাকা আদায় করেছে, এদের বিরুদ্ধে কিছু করতে হবে। কিছুক্ষণ পর তার মাথায় একটা আইডিয়া এলো যে তিনি একা এই বড় খেলা উদ্ঘাটন করতে পারবেন না, তাকে আইপিএস রিয়া সেন এবং প্রমাণের সাহায্য নিতে হবে যাতে একটি টিম গঠন করে এই কেলেঙ্কারির পর্দা ফাঁস করা যায়। তিনি তৎক্ষণাৎ ফোন তুলে আইপিএস রিয়া সেনকে কল করলেন। কল রিসিভ হতেই মাধুরী তাকে ফিরতি কল করলেন। কিছুক্ষণের মধ্যেই আইপিএস রিয়া সেন ডিএম অফিসে পৌঁছে গেলেন। দুজনের মধ্যে কথা হলো এবং মাধুরী হাসপাতালে ঘটে যাওয়া সব কুকর্ম বিস্তারিতভাবে রিয়াকে বললেন।
কিভাবে রোগীদের ছোট অসুখের ক্ষেত্রেও বড় রোগের ভয় দেখিয়ে লাখ লাখ টাকা আদায় করা হচ্ছে। আর যখন তিনি নিজে সাধারণ মহিলার ছদ্মবেশে এই ব্যাপারে তদন্ত করতে গিয়েছিলেন, তখন তার সঙ্গেও একই ঘটনা ঘটছে এবং 5 লাখ টাকার দাবি করা হয়েছে। এটা শুনে আইপিএস রিয়া সেনর রাগে লাল হয়ে গেলেন। দুজনেই ঠিক করলেন যে এর পর্দা ফাঁস করতে হবে। তারপর তারা দুজনে মিলে একটি পরিকল্পনা তৈরি করলেন। আইপিএস রিয়া বললেন, রুমের ভেতরে একটি লুকানো সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেকর্ডিং করা দরকার, তবেই সত্য বেরিয়ে আসবে। দুজনে মিলে পরিকল্পনা তৈরি করলেন এবং পরিকল্পনা অনুযায়ী দুজনেই সাধারণ সালোয়ার স্যুট পরে সাধারণ মেয়েদের মতো লুকিয়ে হাসপাতালে পৌঁছলেন এবং বোনদের অভিনয় করে ভেতরে ঢুকে পড়লেন। ডাক্তার বিজয় তাদের দেখে জিজ্ঞাসা করলেন, এত দেরি কেন হলো? ডাক্তার এসে গেছেন, আপনি কি টাকার ব্যবস্থা করেছেন? আর আপনার সঙ্গে এই মেয়েটিকে? মাধুরী তাড়াতাড়ি বললেন, এ আমার ছোট বোন। হ্যাঁ, আমি কিছু টাকা জোগাড় করেছি, দয়া করে এখনই চিকিৎসা শুরু করুন এবং আমার মাকে বাঁচান। ডাক্তার বিজয় আবার সেই চাপ সৃষ্টি করলেন, আগে টাকা জমা করুন। মাধুরী দৃঢ়ভাবে বললেন, আগে চিকিৎসা করুন, তারপর আমি বাকি টাকা দেব। আমি তো আগেই 1 লাখ টাকা দিয়েছি। ডাক্তার বিজয় কিছুটা জেদ ধরে বলতে লাগলেন যে বাইরে থেকে আসা ডাক্তার টাকা ছাড়া কাজ করবে না। মাধুরী ভেতরে ভেতরে ঠিক করলেন যে টাকা তো জোগাড় করা হবে, কিন্তু তিনি রুমে গিয়ে সেখানে ক্যামেরা লাগাবেন যাতে এই পুরো কুকর্মের ভিডিও রেকর্ড হয় এবং এদের পর্দা ফাঁস হয়ে যায়। তারপর ডিএম মাধুরী রায় বললেন, ডাক্তার সাহেব, আমি আপনাকে টাকা দেব, কিন্তু দয়া করে আমাকে আমার মায়ের সঙ্গে একবার দেখা করতে দিন, যাতে আমি দেখতে পারি তার অবস্থা কেমন। তারপর আপনি চিকিৎসা শুরু করবেন এবং আমি টাকাও দেব। ডাক্তার বিজয় রেগে গিয়ে বললেন, দেখুন, আপনার মায়ের অবস্থা খুব গুরুতর, এই অবস্থায় তিনি আপনার সঙ্গে কথাও বলতে পারবেন না। আপনি বুঝুন, এখন তাদের সঙ্গে দেখা করা ঠিক হবে না। কিছুক্ষণের মধ্যেই ডাক্তার আসছেন। আইপিএস রিয়া সেন মনে মনে ভাবছিলেন, এই লোকগুলো কত নাটক করছে, কোনো গুরুতর রোগ ছাড়াই বড় বড় নাম বলছে আর টাকা দাবি করছে, এদের কঠিন শিক্ষা দেয়া দরকার। তারপর ডিএম মাধুরী রায় 4 লাখ টাকা বের করে ডাক্তারের হাতে দিলেন। ডাক্তার টাকা নিয়ে অন্য রুমে চলে গেলেন।
আইপিএস রিয়া সেন এবং ডিএম মাধুরী দুজনেই সেখানে বসেছিলেন। এমন সময় একজন ডাক্তার মুখে মাস্ক পরে দ্রুত পায়ে হাসপাতালে ঢুকে অপারেশন থিয়েটারের দিকে এগিয়ে গেলেন। আইপিএস ম্যাডাম এবং মাধুরী দুজনেই বসে বসে সবকিছু দেখছিলেন এবং মনে মনে ভাবছিলেন যে এই লোকগুলো কতটা নাটক করছে। তখন আইপিএস রিয়া সেনের মাথায় একটা ভাবনা এলো, এদের সবাইকে উদ্ঘাটন করতে হলে সবকিছু রেকর্ড করা দরকার। তিনি বললেন, আমার একটা আইডিয়া আছে। মাধুরী জিজ্ঞাসা করলেন, কিভাবে? রিয়া বললেন, আমি একজন লেডি ডাক্তার সেজে নার্সের পোশাক পরে অপারেশন থিয়েটারে থাকব এবং একটা ক্যামেরা সঙ্গে রাখব, যাতে সেখানে ঘটে যাওয়া সব কুকর্ম রেকর্ড হয়। ওটাই আমাদের প্রমাণ হবে। মাধুরী রায় বললেন, ঠিক আছে, আপনি যেমন বলছেন তেমনই করুন, শুধু সাবধানে, যাতে তাদের কিছু জানতে না পারে।
পরিকল্পনা অনুযায়ী আইপিএস রিয়া সেন নার্সের পোশাক পরে ডাক্তারদের মধ্যে মিশে অপারেশন থিয়েটারে প্রবেশ করলেন। তার কাছে আগে থেকেই একটি লুকানো ক্যামেরা ছিল, যার মাধ্যমে তিনি পুরো কার্যক্রম রেকর্ড করতে পারবেন। ডাক্তার বিজয় পুরো ডাক্তার স্টাফকে বলছিলেন, এখানে আমাদের কিছু সময় এভাবেই কাটাতে হবে, যাতে তাদের মনে হয় আমরা আমাদের কাজ করছি। সব ডাক্তার আরাম করে বসে গল্প করছিলেন, আর যে বৃদ্ধা মহিলাকে চিকিৎসার জন্য আনা হয়েছিল তিনি ঘুমিয়েছিলেন। প্রায় এক ঘন্টা পর ডাক্তার বিজয় বাইরে এসে মাধুরী রায়কে বললেন, আপনার মা এখন পুরোপুরি ঠিক আছেন। আমরা পুরো মনোযোগ দিয়ে তাকে ঠিক করার চেষ্টা করেছি। তার অবস্থা এখন একটু ভালো, কিন্তু চিকিৎসার জন্য আপনাকে আরও এক সপ্তাহ এখান থাকতে হবে। এই সময় ওষুধ পানি ইত্যাদি ছোটখাটো খরচও হবে। এই বলে তিনি আবার অপারেশন থিয়েটারে চলে গেলেন। রিয়া সেন চুপিসারে সবকিছু রেকর্ড করলেন এবং বাইরে এসে ডিএম মাধুরী রায়কে পুরো রেকর্ডিং দেখালেন। প্রমাণ পাওয়ার পর মাধুরী তৎক্ষণাৎ ডাক্তার বিজয়ের কাছে গিয়ে বললেন, স্যার, আমার মা ঠিক হয়ে গেছেন। আপনার প্রচেষ্টার জন্য অনেক ধন্যবাদ, কিন্তু আমি এখন এখানে থাকব না। আমার মাকে নিয়ে বাড়ি যাব এবং বাড়ি থেকেই তার চিকিৎসা করব। ডাক্তার বিজয় বাধা দিয়ে বললেন, কিন্তু এখানে থাকা জরুরি, তবেই তার সঠিক চিকিৎসা হবে, নইলে বিপদ হতে পারে। মাধুরী রায় দৃঢ়ভাবে বললেন, স্যার, আমি যা বলছি তাই করতে হবে। আমি এখন এখানে থাকব না, আমার মাকে বাড়ি নিয়ে যেতে হবে। দয়া করে আমার মাকে বাড়ি যেতে দিন। ডাক্তার বিজয় বিরক্ত হয়ে বললেন, ঠিক আছে, যদি বাড়ি যেতে চান তাহলে যান, কিন্তু মনে রাখবেন পরবর্তী কোনো সমস্যার জন্য আমরা দায়ী থাকব না। মাধুরী রায় উত্তর দিলেন, ঠিক আছে। তারপর তিনি তার মাকে নিয়ে বাড়ি ফিরে গেলেন এবং তার চিকিৎসা শুরু করলেন। এরপর তিনি তৎক্ষণাৎ আইপিএস রিয়া সেনের কাছে গেলেন এবং পুরো হাসপাতালের বিরুদ্ধে রিপোর্ট তৈরি করতে শুরু করলেন। থানায় গিয়ে তিনি ইন্সপেক্টরকে পুরো ঘটনা বললেন, প্রমাণ পেশ করলেন এবং হাসপাতালের ডাক্তারদের বিরুদ্ধে রিপোর্ট দায়ের করলেন। তারপর ইন্সপেক্টর আইপিএস রিয়া সেন এবং ডিএম মাধুরী রায় হাবিলদারদের নিয়ে হাসপাতালে পৌঁছলেন।
ডাক্তার বিজয় হাসপাতালে পুলিশ দেখে হতভম্ব হয়ে গেলেন। সেখানে দাঁড়িয়ে থাকা ডিএম মাধুরী এবং আইপিএস রিয়া সেনকে দেখে তিনি আরও অবাক হলেন। ধীরে ধীরে সব নার্স এবং ডাক্তাররাও বাইরে এলেন। আইপিএস রিয়া সেন আদেশ দিলেন, গ্রেফতার করো, এরা চিকিৎসার নামে টাকা আদায় করছিল, মানুষদের ভয় দেখিয়ে এবং মিথ্যা রোগ বলে লুট করছিল। এদের মধ্যে মানবিকতা নেই, এদের জায়গা হাসপাতালে নয়, জেলে। এখন সবাইকে জেলে পৌঁছতে হবে। সব হাবিলদার একে একে সব ডাক্তার এবং নার্সদের হাতকড়া পরিয়ে থানায় নিয়ে গেলেন। তারপর ডিএম মাধুরী রায় ডাক্তার বিজয়ের কাছে গিয়ে তার গালে জোরে একটা চড় মেরে বললেন, বলো, এই পুরো হাসপাতাল কে চালাচ্ছে, এর মালিক কে, আর আমার টাকা যা তুমি নিয়েছ সেটা কোথায়? যত গরিবের টাকা তুমি লুটেছ সব আমাকে ফেরত দাও। বিজয় বাধ্য হয়ে স্বীকার করলেন, আমি এই হাসপাতালের মালিক এবং আমি এটা চালাচ্ছি।
মাধুরী রায় আবার একটা চড় মেরে বললেন, সত্যি বলো, নইলে এমন মারব যে হাঁটতে পারবে না। পাশে দাঁড়ানো একজন নার্স ভয়ে বললেন, ম্যাডাম, হ্যাঁ, এই পুরো হাসপাতালের মালিক এবং পরিচালক বিজয় স্যারই। মাধুরী রায় আদেশ দিলেন, টাকা এখনই বের করো, তোমার কাছে যত টাকা আছে সব ফেরত দাও। বিজয় যত গরিব এবং রুগীদের কাছ থেকে আদায় করেছিলেন, মোট ২২ লাখ টাকা মাধুরী রায়ের হাতে তুলে দিলেন। সব হাবিলদার, ডাক্তার এবং নার্সদের ধরে থানায় নিয়ে গেলেন। রেকর্ডিং এবং ফাইলের ভিত্তিতে সবাইকে জেলে পাঠানো হল। ডিএম মাধুরী রায় সেই টাকা গরিবদের মধ্যে বিতরণ করলেন এবং এভাবে পুরো হাসপাতালে ছড়িয়ে থাকা অন্যায়ের অবসান হল। বন্ধুরা, যদি এই ভিডিও আপনার পছন্দ হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও আমাদের চ্যানেল রুমাইসা ভয়েসকে সাবস্ক্রাইব করুন এবং হ্যাঁ, কমেন্টে জানান আপনি কোন দেশ থেকে এই ভিডিও দেখছেন।